দেখুন, কথা হলো যে আমি এই কথাটাই আপনাকে বলতেছি যে আমরা যেটাকে একেবারে বিশুদ্ধ হাদিস মনে করে ডকডক করে গিলতেছি, এর মধ্যে প্রচুর ভেজাল আছে। এটা যদি আপনি কোরআন দিয়ে ফিল্টার করে না খান, তাইলে ভাই কলেরা আমশা হয়ে এই পাতলা পায়খানা কিন্তু আপনার সারা গা হবে। এজন্য আপনি যখনই হাদিস, ফিকা, ফাজাইলে আমল, পীর, তরিকত যাই মানেন, একটা ফিল্টারের ভিতর দিয়ে যাইতে হবে। সেই ফিল্টারটার নাম হচ্ছে কোরআন। আপনি আগে খুব ভালোভাবে মনোযোগ দিয়ে বুঝে বুঝে কোরআন পড়েন, এরপরেই দেখবেন যে বাকি যে যা যেদিক থেকে বলুক আপনি বুঝে ফেলবেন কোনটা খাইতে হবে, কোনটা দিয়ে হাত ধুইতে হবে, কোনটা দিয়ে গোসল করবেন, কোনটা খেতে ব্যবহার করবেন। মানে পানি ঠিকই আছে, কিন্তু সব পানি খাওয়া যাবে না। সব পানি খাইলে মরবেন কিন্তু আপনি, সব পানি খাইলে আপনার কলেরা হবে। তো এই জন্য এই যে হাদিস, ফিকা, ফাজাইলে আমল, খোয়াবনামা, এরকম বহু কিছু আছে ধর্মের নামে আমরা মানি, ধর্মের নামে আমরা চর্চা করি, কিন্তু এগুলা সবগুলোর মধ্যে ভেজাল আছে। কেউ এসে যদি বিশুদ্ধ বলে দেয়, বিশুদ্ধ বলে দিলে সেটা বিশুদ্ধ হয়ে যায় না। বাজারে যত ভেজাল সরিষার তেল আছে সবগুলোর মধ্যে লেখা আছে খাঁটি সরিষার তেল। তো খাঁটি লিখে দিলে সেটা খাঁটি হয়ে যায় না, তাই না? বাজারে কোনো সরিষার তেলের মধ্যে আজ পর্যন্ত দেখছেন লেখা আছে যে এটা ভেজাল সরিষার তেল, নকল সরিষার তেল, এটা লেখা আছে যে এটা নকল, সেটার মধ্যে আরো বড় করে লেখা আছে নকল হইতে সাবধান। সুতরাং কোনো হাদিসের উপরে সহি লেখা থাকলে সেটা বিশুদ্ধ হয়ে গেল এমন মনে করার কোনো কারণ নেই। আপনি ওই হাদিস বিশুদ্ধ কিনা এটা ফিল্টার করতে হবে, এটা চেক করতে হবে কোরআন দিয়ে। আপনি কোরআন পড়বেন, কোরআন পড়লেই আপনি বুঝতে পারবেন যে কোরআন কি বলে। আমরা আগামী পর্বে দেখব যে এই যে এই জন্যই হাদিসের মধ্যে যে ভেজাল ঢুকবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন, এজন্যই উনি এইসব এই, এই হাদিস ফিকা বা আরো যা কিছু আছে এগুলাকে ধর্মের উৎস হিসাবে অনুমোদন দিয়ে যাননি। আমরা আগামী যে পর্ব সেখানে দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামী যে পর্ব সেখানে দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কি রেখে গেলেন। মানে ওই যে, কারণ হাদিস যদি আমাদেরকে অনুসরণ করতে হয় তাহলে হাদিস তো আমাদের জন্য রেখে যেতে হবে, সংরক্ষিত অবস্থায় বা সেটা অনুসরণ বা অনুকরণযোগ্য অবস্থায় রেখে যেতে হবে। তো সেটা লিখিত হোক, মুখস্থ করে হোক, যে আমি ভাই পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্নটা হাদিস দিয়ে গেলাম, এটার হাফেজ আছে একশো জন, সেই একশো জনের কাছ থেকে তোমরা জিজ্ঞেস করে নিবা বা বুঝে নিবা এই পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্নটা হাদিস এটা ছাপ্পান্ন হইতে পারবে না, চুয়ান্ন হইতে পারবে না। এইরকম ভাবে উনি যদি আমাদেরকে পাঁচ হাজার হাদিস দিয়ে যেত এবং সেগুলো আমরা যদি দেখতাম যে আমাদের কাছে যে কোরআন আছে তাতে আমরা দেখতেছি যে ভাই দুনিয়ার সব কোরআন এক, তাতে একটা শব্দ বেশিও নাই একটা শব্দ কমও নাই। যদি এরকম আমরা দেখতাম আমাদের কাছে একটা হাদিস আছে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকে সেইভাবে অবিকল অবিকৃতভাবে আমাদের কাছে পৌঁছেছে, যে সেইখানে ধরেন সাত হাজার নয়শো চুয়ান্নটা হাদিস আছে, সব দেশের সব হাদিস গ্রন্থে এই একই একই হাদিস হাদিসই আছে, একটা অক্ষর এদিক ওদিক নাই, তাহলে আমরা বুঝতাম যে এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সুপারভিশনে সংরক্ষণ করে রেখে গেছে পরবর্তী উম্মতদের অনুসরণের জন্য। কিন্তু আমরা হাদিসের নামে যে হরিলুট দেখতেছি তাতেই আমরা বুঝতেছি যে এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে যাননি, অনুমোদনও করে দিয়ে যাননি। কারণ অনুমোদন যদি করেন, আমাদের যদি সেগুলো অনুসরণ করতে হয় তাহলে তো উনি সেটা আমাদের অনুসরণের জন্য ইন্তজাম করে যাবেন। তা আমরা আগামী পর্বে দেখে যাব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি রেখে গেলেন, কোরআন রেখে গেলেন নাকি আরো কোনো কিছু রেখে গেলেন, সেটা আমরা হাদিসের কিতাব থেকে দেখার চেষ্টা করব। সো আজকে তাহলে এ পর্যন্তই থাক।